নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব হাতের রেখায় এমন একটা যোগ, যে যোগটি মানুষকে প্রচুর ধনসম্পত্তি দিতে পারে। অর্থাৎ যে মানুষের হাতে এই যোগটি তৈরি হবে তারা কিন্তু অর্থ, যশ, মান, খ্যাতি এটি তো অর্জন করবেই, তার সাথে সাথে গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স এই বিষয়টিও কিন্তু তাদের অবশ্যম্ভাবী হবে। তাহলে কি সেই যোগ, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আর এই হাতটিতে এই ভিডিওটি বানাচ্ছি তার কারণ হচ্ছে এই যোগটি এই হাতটিতে রয়েছে। তাহলে যারা ভিডিওটি দেখতে শুরু করছেন তারা এই হাতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং এই হাতের মধ্যে যে যোগটি তৈরি হয়ে রয়েছে সেটি আপনার হাতে কতটা প্রমিনেন্টভাবে রয়েছে এটি কিন্তু উপলব্ধি করতে পারবেন। আর যদি আপনি নিজে বুঝতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে সেটিতে যোগাযোগ করতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। তাহলে এই যোগটির নাম হচ্ছে লক্ষীনারায়ণ যোগ। লক্ষীনারায়ণ যোগ এটিকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ যোগ বলে বর্ণনা করা রয়েছে। যে মানুষের হাতে এই লক্ষীনারায়ণ যোগ থাকবে তারা কিন্তু গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স এটি খুব সহজেই অর্জন করতে পারবে। তাহলে আসুন কিভাবে এই যোগটি তৈরি হয় সেটি এক এক করে বোঝার চেষ্টা করব। এই যোগটি দুটো গ্রহের দ্বারা তৈরি হতে পারে। দুটো গ্রহ কি কি? একটা গ্রহ হচ্ছে বুধ, আরেকটা গ্রহ হচ্ছে শুক্র। তাহলে এই যোগটি শুক্র এবং বুধ এই দুটি গ্রহের দ্বারা সৃষ্টি হবে। প্রথমে বুধের ক্ষেত্রটি দেখব, কি ধরনের বুধের ক্ষেত্র থাকলে লক্ষীনারায়ণ যোগ হতে পারে। দেখুন, সবচেয়ে প্রথমে আপনি আপনার বুধের আঙুলকে দেখে নিন। বুধের আঙুল যদি অপেক্ষাকৃত একটু লম্বা প্রকৃতির হয়, যেমন এই হাতটিতে রয়েছে, যদি ধরুন বুধের আঙুল রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছায় বা তৃতীয় পর্বকে ছাড়িয়ে উপর দিকে চলে যায়, তাহলে কিন্তু এটি একটি অত্যন্ত শক্তিশালী সংকেত তৈরি হলো। দ্বিতীয় বুধের আঙুলে আপনি কি দেখবেন? বুধের আঙুলে দেখবেন এই ধরনের প্রথম গাঁট, অর্থাৎ এই জায়গাতে এই ধরনের লম্বা লম্বা বেশ কিছু রেখা রয়েছে কি না। যদি এই ধরনের বেশ কিছু রেখা দেখতে পাওয়া যায় সেটি কিন্তু শুভত্বের পরিমাণকে বৃদ্ধি করবে।
এই পর্বটি বাদ দিয়ে যদি এই পর্বেও থাকে সেক্ষেত্রেও আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, তবে এটি একটু বেশি বয়সে আপনাকে রেজাল্ট দেবে। মোটামুটি মধ্য চল্লিশের সময় এই রেখাগুলি অ্যাক্টিভেট হবে। আর যদি এই রেখা থাকে তাহলে কিন্তু আপনি আঠাশ বছরের আগেই প্রচুর ধনসম্পত্তি অর্জন করে নিতে পারবেন। অর্থাৎ লক্ষীনারায়ণ যোগ যদি তৈরি হয় তাহলে আমরা প্রথমে বুধের ক্ষেত্রটিকে দেখব, তারপর শুক্রের ক্ষেত্রটিকেও ভালোভাবে বোঝার চেষ্টা করব। তাহলে বুধের আঙুলকে আমরা দেখলাম, এরপর দেখব বুধের পর্ব। বুধের পর্বকে কিন্তু শক্তিশালী হতেই হবে। এই হাতটিতে দেখুন বুধের আঙুলটি কিন্তু রবির আঙুলকে ছাড়িয়ে চলে যাচ্ছে, কিন্তু বুধের আঙুলে এই জায়গায় বা এই জায়গায় কোনো লম্বা রেখা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও এখানে লক্ষীনারায়ণ যোগ রয়েছে আর খুব ভালোভাবে অ্যাক্টিভেট অবস্থাতেও রয়েছে। কেন রয়েছে? তার কারণ হচ্ছে বুধের পর্বটিকে দেখুন। বুধের পর্ব অত্যন্ত শক্তিশালী, এটি আপনারা দেখলেই বুঝতে পারছেন। এক তো এখানে আপনার হৃদয় রেখা সেটা অনেকটা সোজা, যখনই হৃদয় রেখা এই ধরনের বাঁক নিয়ে চলে যাবে বুধের পর্ব কিন্তু একটু উইক হবে, কিন্তু যখন আপনার হৃদয় রেখা বুধের আঙুল থেকে একটু দূরে তৈরি হবে এবং হৃদয় রেখা মোটামুটি এই ধরনের সোজা যাবে, তখন বুধ পর্বটি যথেষ্ট বড় হবে। এই হাতটিতে কিন্তু তেমনটাই হয়েছে। তাহলে বুধের পর্ব যথেষ্ট শক্তিশালী রয়েছে। বুধের পর্ব শক্তিশালীর সাথে সাথে যদি বুধের পর্বে এই ধরনের দুটো বা তিনটে রেখা দেখা যায় তাহলে কিন্তু এটি অত্যন্ত ভালো। লক্ষীনারায়ণ যোগ হাতের মধ্যে তৈরি হচ্ছে এবং সেটি আপনাকে বর্তমান টাইমের রেজাল্ট দিচ্ছে। এই রেখাগুলি থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন। মেডিকেল শাস্ত্রে এরা বিশেষ পারদর্শী হয়ে থাকে। এছাড়া খুব ভালো বিজনেসম্যানের হাতেও কিন্তু বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়। তাহলে আমরা বুধ পর্বে এই রেখাগুলিকে দেখব। আরও একটি রেখা বুধ পর্বে দেখব, সেই রেখাটি হচ্ছে এই ধরনের একটি ছোট্ট রেখা, যে রেখাটি কিন্তু রবির দিকে চলে যাবে, রবি রেখাকে স্পর্শ করতেও পারে বা রবি রেখাকে স্পর্শ নাও করতে পারে। কিন্তু এই ধরনের ছোট্ট একটি রেখাকে জ্ঞান রেখাও বলা হয়। যদি আপনার হাতে রয়েছে এই জ্ঞান রেখা, তাহলে কিন্তু আপনার স্পিচ দেওয়ার ক্ষমতা, কমিউনিকেশন করার ক্ষমতা এটি অসাধারণ জায়গায় চলে যাবে। আপনি নিজে অত্যন্ত ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান, আর আপনি আপনার বুদ্ধিকে উপযুক্ত জায়গায় কাজে লাগাতে পারবেন। তাহলে এই সংকেতগুলি আপনি আপনার বুধের ক্ষেত্রে দেখে নিন। এবারে দ্বিতীয় যে প্ল্যানেট, সেই প্ল্যানেট হচ্ছে শুক্র। আপনি শুক্রের ক্ষেত্রে কি দেখবেন? সবচেয়ে প্রথমে শুক্রের ক্ষেত্রটিকে দেখার আগে হাতের আয়ু রেখাটিকে দেখুন। আয়ু রেখার বিন্যাস যদি এই ধরনের রাউন্ড শেপ হয় সেক্ষেত্রে কিন্তু লক্ষীনারায়ণ যোগ অ্যাক্টিভেট হতে পারবে। কারণ কারণ হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র অনেকটা জায়গা পাবে, শুক্রের ক্ষেত্র অনেকটা বড় হবে। এই শুক্রের ক্ষেত্রটিকে দেখুন, তাহলেই কিন্তু আপনি পরিষ্কার বুঝতে পারবেন। এখানে শুক্রের ক্ষেত্র অনেকটা জায়গা জুড়ে রয়েছে এবং শুক্রের ক্ষেত্রটি যথেষ্ট বড়, এটি দেখলেই আপনি বুঝতে পারছেন। তাহলে প্রথম কন্ডিশন হচ্ছে শুক্রের ক্ষেত্র অনেকটা বড়, এটি কিন্তু হতে হবে। দ্বিতীয় কন্ডিশন কি রয়েছে, শুক্রের ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন থাকা চলবে না। শুক্রের ক্ষেত্রে নেগেটিভ সাইন অর্থাৎ এই ধরনের কোনো ক্রস সাইন সেটি থাকলে হবে না। শুক্রের ক্ষেত্রে এই ধরনের কোনো যদি বৃত্ত চিহ্ন তৈরি হয় তাহলেও এই যোগ অ্যাক্টিভেট হবে না। শুক্রের ক্ষেত্রে যদি কোনো ধরনের তিল চিহ্ন তৈরি হয় তাহলেও কিন্তু এই যোগ অ্যাক্টিভেট হবে না। তাহলে আপনার হাতের শুক্রের ক্ষেত্রটি অনেকটা বড় রয়েছে এবং শুক্রের ক্ষেত্রে এই অশুভ সংকেতগুলি নেই, সেক্ষেত্রে লক্ষীনারায়ণ যোগ অ্যাক্টিভেট হতে পারে। কন্ডিশন কি রয়েছে, যদি শুক্রের ক্ষেত্রে কোনো প্রোগ্রেস লাইন সেটি দেখতে পাওয়া যায়। শুক্রের ক্ষেত্রে প্রোগ্রেস লাইন বলতে এই ধরনের রেখা, এ রেখা যত বড় থাকবে তত কিন্তু আপনার অর্থ উপার্জন বেশি মাত্রায় হতে থাকবে এবং এই জায়গা থেকেও কিন্তু বয়স নির্ধারণ করা যায়, অর্থাৎ কোন বয়সে হবে এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা বুধের ক্ষেত্রে দেখলাম যদি এই ধরনের রেখা বুধের আঙুলে থাকে এটি খুব অল্প বয়সে অর্থাৎ সাতাশ আঠাশ বছর বয়সেই কিন্তু এই যোগকে অ্যাক্টিভেট করে দেয়। আবার এই জায়গায় যদি এই ধরনের রেখা থাকে তাহলে কিন্তু এটা মধ্য চল্লিশে লক্ষীনারায়ণ যোগের পজিটিভ রেজাল্ট দিতে শুরু করে। অনুরূপভাবে আপনাকে কিন্তু শুক্রের ক্ষেত্রেও দেখতে হবে। শুক্রের ক্ষেত্রে যদি এই হাতটিকে আপনারা দেখেন তাহলে এই হাতে আপনারা তিনটে রেখা দেখতে পাচ্ছেন, একটা এই ধরনের রেখা, একটা এই ধরনের রেখা এবং তার পাশে এই ধরনের রেখা। এই রেখাগুলি আজকের তারিখে যে খুব বড় রয়েছে সেটি কিন্তু নয়, কিন্তু শুক্রের ক্ষেত্রটি যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে। তাহলে এই রেখাগুলি কিন্তু জাতককে বর্তমান পরিস্থিতিতে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। আর এই রেখাগুলি যত দীর্ঘ হবে রোজগার তত বাড়তে থাকবে। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, টাকা তো আর গাছে ধরবে না, তাহলে অর্থ কিভাবে আসবে? দেখুন, যখন আপনার লক্ষীনারায়ণ যোগ অ্যাক্টিভেট হবে তখন কিন্তু আপনি দুটো গ্রহ পর্বকে দেখলেই বুঝতে পারবেন এই জায়গাটাও অনেকটা ফোলাভাবে রয়েছে, এই জায়গাটাও যথেষ্ট শক্তিশালী এবং এটি আপনি দেখেই কিন্তু অনুভব করতে পারছেন। যদিও আপনার হাতে এই ধরনের লক্ষীনারায়ণ যোগ রয়েছে, আপনি চাকরির দিকে যাবেন না, আপনার বয়স যাই হোক না কেন আপনি বিজনেস সেট তৈরি করার চেষ্টা করুন। কি ধরনের বিজনেস করবেন? প্রথমত প্রোডাক্টিভ বিজনেস, এটি কিন্তু আপনি যথেষ্ট ভালো বা দক্ষতা আপনার মধ্যে থাকবে। প্রোডাক্টিভ বিজনেস বলতে আপনি কোনো কিছু কারখানা তৈরি করতে পারেন যেখানে নতুন কিছু উৎপন্ন হচ্ছে, এই জাতীয় ব্যবসা করে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারেন। অথবা গোল্ড রিলেটেড কোনো বিজনেস, জুয়েলারি রিলেটেড কোনো বিজনেস করতে পারেন, গাড়ির বিজনেস এটা আপনি করতে পারেন, ডেকোরেশনের বিজনেস এটা আপনি করতে পারেন, টিচিংয়ের সাথে যুক্ত এই ধরনের কোনো বিজনেস সেটাও আপনি করতে পারেন। তাহলে অবশ্যম্ভাবী লক্ষীনারায়ণ যোগকে অ্যাক্টিভেট করতে হলে আপনাকে ব্যবসা এই বিষয়টি করতে হবে। এখন যদি হাতে কোনো ব্যবসা রেখা থাকে সেক্ষেত্রে আরও ভালো, আর যদি ব্যবসা রেখা না থাকে সেক্ষেত্রেও আপনি নির্দ্বিধায় লক্ষীনারায়ণ যোগ হাতে থাকলেই ব্যবসা করার জন্য রেডি থাকুন এবং ব্যবসা করুন, দেখবেন জীবনে প্রচুর অর্থ আর্ন করতে পারছেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।